ছোট্ট করে একটু হাতে তালি, বাবা। হ্যাঁ, সো বিউটিফুল, খুব মারাত্মক ব্যাপার তোমাদের এত সুন্দর নাচ।
বন্ধ করো, বন্ধ করো,
আর সত্যি মনের মধ্যে একটু লাগার মতো একটা জায়গা করে দেয়। তো আমি যেটা বলছিলাম যে সেফ ড্রাইভ সেভ লাইফ, রাস্তায় যারা রয়েছে তাদের উদ্দেশ্যেও বলবো, আর যারা বিশেষ করে আমার ইয়াং স্টেপ, যারা ইয়াং বন্ধুরা, ওনাদের উদ্দেশ্যেও বলবো যে সাবধানে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান।
কাটো কাটো।
কারণ এখনকার ছেলেরা সবাই প্রেম টেম করে, করে কিনা দিদি ভাই? প্রেম টেম করে, তাদের আবার বিশাল ব্যাপার। সরস্বতী পুজো এলে সব শাড়ি টাড়ি পরে টরে সব হেঁটে চলে যায়। নতুন শাড়ি পরা প্র্যাকটিস করে তো, কে হোঁচট খেয়ে পড়ে যায়, কে এদিকে চলে যায়। তবে আমি বুঝতে পারি না মা সরস্বতীর বাহন কে গো? বলবেন দিদি, মা সরস্বতীর বাহন কে? হাঁস। কিন্তু রাস্তায় যত শাড়ি পরে জলজ্যান্ত সরস্বতী ঘুরে তো কারুর কাছে হাঁস নেই, সব আড়িয়া মুরগি। হ্যাঁ, তার বুলেট, তার পালসার, তার একটা কি মোটর সাইকেল, তার পিছনটা উঁচু জানিনি, একটা তার লাটকুড়া মারারও সিস্টেম নেই, সুইচ মেরে দিল, পাঁচ মিনিটে হাওয়া।
আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ।
এত জোরে গাড়ি চালায়। এবার তারা প্রেম করে, যখন মোটরসাইকেল চালায় না, প্রেমিকার ফোন আসে, ফোনটাকে পকেট থেকে বের করলো, মোটরসাইকেল চালাচ্ছে, ঘাড়ে জেগে দিল, মোটরসাইকেল চালাচ্ছে। হ্যাঁ বলো, তুমি কখন ঢুকবে? না আমি মোটরসাইকেল চালাচ্ছি, আমি তাড়াতাড়ি ঢুকে যাব। এই রাস্তায় ঘাড় বাঁকা রোগটা কত বিষাক্ত কেউ জানে না। হ্যাঁ, মোটরসাইকেল আবার হাই স্পিড মোটরসাইকেল। এ তুমি কখন ঢুকবে গো? না আমি জোরে মোটরসাইকেল চালাচ্ছি, তাড়াতাড়ি ঢুকে যাব। সামনে থেকে একটা দশ চাকা লরি আসছিল, সে খেয়াল করেনি, সে তো প্রেম করছে। আমি তাড়াতাড়ি ঢুকে যাবো, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ঢুকে যাবো। দিয়ে লরির তলায় ঢুকেছে, লরির তলায় ঢুকে গেছে। তারপরে তার প্রেমিকা ফোন করছে, তুমি কখন ঢুকবে? না আমি ঢুকে গেছি, অলরেডি ঢুকে গেছি, বেরোতে পারবো কিনা বলতে পারছি না। বাইরে নিজের জীবন একটু সাবধানে রাখতে হয়। ওই জন্য রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন আপনাদের উদ্দেশ্যে বলবো একটু কেয়ারফুলি থাকবেন। গাড়ি টাড়ি আসছে, আপনারা একটু পাসিং করবেন। হয়তো বসার জায়গা হচ্ছে না, ছোট সংকট জায়গা হলেও হতে পারে। দিদি ভাইরা আপনারা এদিকেও চলে আসতে পারেন, অনেক জায়গা আছে। চলুন আমরা পরবর্তী নাচের দিকে একটু এগিয়ে যাই। পরবর্তী নাচ হবে না, না পরবর্তী সঙ্গীতের জগতে আমরা একটু চলে যাব। সুচিমিতা গুড়িয়াকে আবার আমরা চেয়ে নেব। সুচিমিতা গুড়িয়া, আর সঙ্গে আমাদের দাসবাবু সহযোগিতার পরিবেশনে রয়েছে আমাদের সুচিস্মিতা গুড়িয়া, সঙ্গে আমাদের তবলচি দাসবাবু রয়েছে।
কত? দশ মিনিট দশ মিনিট করবো না।
গুড়িয়া মহাশয়কে মঞ্চে আমরা চেয়ে নেব, আপনি চলে আসুন।
কি সুন্দর
তোমার বেটা স্টেজের সামনে আছে দেখো না, মনে হয় সে ছাড়া আর অন্য জায়গায় রইবে না তো। না।
সোজা হ, সোজা।
দিচ্ছেন আমাদের দাসবাবু পূর্ণেন্দু দাস মহাশয়, পূর্ণেন্দু দাস মহাশয়। হারমোনিয়ামের একটু সাউন্ডটা দেবেন, ল্যান্ড মিউজিক। একদম এসছে এসছে এসছে।
নমস্কার।
হ্যাঁ,
কাট দিল।
ক্যামেরার সামনে আরে ল্যাপটপের সামনে।
শঙ্খবাজিনী মাটি ঘরে।